ফাইনালি বন্ধুরা, আমার দিদির 7 মাসের সাধ খাওয়ানো হবে। যে এদিকে প্যান্ডেল করেছে, এই যে এদিকে খাবার জায়গা, এই যে এটা আমার জাম্বুর বাড়ি, এই যে এটা জাম্বুর রুম, এটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সামনে আমি আছি, তোমাদেরকে এই যে রুমগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার জাম্বুর বাড়ির রুমটা অনেক সুন্দরভাবে সাজিয়েছে। এই যে এদিকে আমি সোফার মধ্যে বসে আছি। রুমটার সিলিং এর উপরে যে এই রিং লাইটগুলো লাগাইছে, সেগুলো একদম খুব সুন্দর লাগে। তোমাদেরকে কেমন লাগে কমেন্ট করে জানাও। এই যে এদিকে অনেক অনেক আত্মীয় আসছে, সবাই এদিকে গল্প করতেছে। তার সঙ্গে এদিকে আমাদেরকে টিফিন দিল সবাইকে। এদিকে আমি একা একা বসে খাচ্ছি, তার সঙ্গে এদিকে বৃষ্টি চলে আসলো। আজকে আমি এদিকে শুয়ে আছি, তোমাদেরকে কালকে মর্নিং এ ভিডিওটা দেখাবো। Good morning guys. এই যে তোমাদেরকে এদিকে চারপাশটা দেখাচ্ছি, তোমাদেরকে কেমন লাগতেছে একবার কমেন্ট করে জানিও। এই যে এদিকে লাইটিং করেছে আর প্যান্ডেল করেছে, সেগুলো আমি দেখতেছি বাইরে থেকে। আমিও এই জায়গায় নতুন আসছি, ওর জন্য বন্ধু বান্ধব নাই, ওর জন্য একা একা আমি ঘুরতেছি। এই যে এদিকে বাড়িতে দিদিকে সাত খাওয়াচ্ছে, আমি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করতেছি, তো তোমরা দেখো। তো গাইস, এদিকে দিদিকে সাত খাওয়াচ্ছে। তো অনেক কিছু আমাদের নিয়ম আছে, অনেক কিছু পালন করতেছে, তো আমি এগুলো জানি না, তোমরা একটু ভিডিওটা দেখো। এইদিকে মাসি দিদিকে মিষ্টান্ন খোয়াচ্ছে, এই যে এদিকে দিদিকে আশীর্বাদ দিচ্ছে মাসি। এই যে এদিকে দিদির পাশে জাম্বু বসলো, তার সাথে এদিকে দান দিচ্ছে সবাই। এদিকে জাম্বুকে আশীর্বাদ দিচ্ছে মাসি। এই যে এদিকে আমাকে খাবার ডাকতেছে, এই যে আমি এদিকে ভিডিও করতেছি। আগে খাওয়া দাওয়া করে নেই, তারপর তোমাদেরকে সবগুলোই দেখাবো। এই যে গাইজ, আমরা সবাই এদিকে খেতে বসলাম, সবাইকে পায়েস দিচ্ছে, তারপরে মিষ্টি দই দিচ্ছে। তো গাইজ, আমরা এদিকে খাওয়া দাওয়া করতেছি। তো গাইজ, এদিকে খাওয়া দাওয়া করার পর একটু আমি ঘুরতে বের হলাম। এই যে গাইজ, এটা হলো আমাদের কুমলাই নদী ধূপগুড়ির। তোমরা এই কে কে এই কুমলাই নদীটা দেখেছো? আমি এই নদীটা দেখতে আসলাম, জাম্বুর বাড়ির ঠিক সামনে এই নদীটা। আগে জাম্বুর বাড়ি গিয়ে স্নান করে নেই, তোমরা ভিডিওটার সাথে থাকো। এই যে গাইজ, আমার স্নান করা হয়ে গেছে, এখন আমি একটু শুয়ে নিব। এদিকে শোয়ার পরে দেখতেছি বাচ্চাগুলো অনেক খেলাধুলা করতেছে। এইদিকে তো একটা বাচ্চা কান্না করতেছে।
এই যে রাঁধুনিগুলো এদিকে রান্না করতেছে, রাতের সময় অনেক আত্মীয় আসবে। এই যে এদিকে রাত হয়ে গেল, এদিকে ক্যাটারিংও আসছে। তো আমিও এদিকে খেতে বসলাম, এদিকে আত্মীয়গুলো বসে আছে। এবার সবাইকে ভাত দিবে। তো তোমাদেরকে ওগুলো ভিডিও দেখাইতে পারবো না। ওই সময় আমার সাথে একটা জাম্বু বসেছিল, আমাকে একটু লজ্জা লাগছিল, ওই কারণে পরে ভিডিও বানাইতে পারি নাই। এই যে সেকেন্ড রাউন্ডে সবাই খেতে বসছে, এদের খাওয়া হলে আমরা সবাই বাড়ি রওনা দিয়ে দিব। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা ফলো করে দিও। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। তো ওকে গাইস, বাই, পরে ভিডিওটাতে আবার দেখা হবে। Okay, bye.